জন্য কোন বান্দা যখন আল্লাহর জিকির করতে থাকে আল্লাহরে ডাকতে থাকে তখন আল্লাহ বারবার বলে কিছু চাইবা বলো কিছু চাইবা তো ওই বান্দা যখন আর চায় না কিন্তু আল্লাহরে ডাকা বন্ধ করে না তো হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তখন বলে আচ্ছা বান্দা তুমি আমারে ডাকতে থাকো আমি তোমার প্রয়োজন পূরণ করতে থাকি মনসাগালাহু দিক্রি আন মাসআলাতি আুতিতুহু তুহু মিম্মা উতিয়াস সাইলিন এর জন্য আল্লাহ তালা বলেন 24 ঘন্টা আল্লাহর চাওয়া আমাদের কাছে আমরা যেন আল্লাহকে স্মরণ করি আজ আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি প্রতিদিন জীবন চলার পথে সকাল থেকে রাত 10টা পর্যন্ত আহা ইনসাফের সাথে দেখেন কয়বার আল্লাহর নাম নিছেন যুবক ভাই তোমরাও দেখো ছেলেরা বাবা আস্তা জলত একটা মানুষ তুমি মুসলমানের বাচ্চা কিন্তু সারা দিনে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা চলে যায় একটা বার একটা সেজ দাও না একটা বার আল্লাহর নামটা মুখে আসে না আরে জালেন তোর চাইতে নিকৃষ্ট বেঈমান তোর চাইতে নিকৃষ্ট না ফরমান আল্লাহর জমিনে কুত্তাও হয় না কুত্তাও খারাপ না বেটা কুত্তাও এত খারাপ কুত্তার চাইতে খারাপ বেটা মানুষের বাচ্চা হইলি কেমন আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা চলে গেছে মুসলমান বলে কোন ডাকাইতে বেড়া কিসে মুসলমান বেটা কিসের মুসলমান জীবন মানেই শুধু নারীর লুবি জীবন মানেই শুধু মোবাইল জীবন মানে শুধু নর্তকি সারা বেড়ি দিয়ে কিতা করবা মনে করো দিলুয়ারি বেড়ি তোমার একটা তুই কিতা করবা সারা দিন এतेक বেড়ানোয়া আর কাম নাই মানুষের পাগল মাথা খারাপ মাতাল ছাড়া আর কিছু নাকি বলেন না বেড়ি দিয়ে বুঝি সারা জীবন মানুষের আর কাম নাই এ আমার আমি বুঝি সারা আইসি আইছি দুনিয়াত বেড়ি লগে হুততাতাম এটা একটা ضرورت শাহওয়াত সেটা তো আল্লাহ বিবাহের মাধ্যমে পূরণের ব্যবস্থা রাখছেন কিনা বলে তো সেটার জন্য সারাদিন ব্যস্ত থাকা সারাদিন নারী সারা দিন ছবি সারা দিন নিশ্চিত তাহলে সফল হবে কামিয়াব হবে কৃত কার্য হবে জান্নাত তাহলে নামাজ শেষ করে বান্দার করণীয় কি আল্লাহর জিকির বলেন না বান্দার করণীয় কি হজ শেষ করে বান্দার করণীয় কি আল্লাহর জিকির কোরআনুল কারীমে আছে ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা গুনে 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 পুরা রমজান মাস রোজা আদায় করো এবং পুরা মাস যখন শেষ হবে ঈদের চাঁদ উঠবে এবার আমি আল্লাহর তাকবীর আল্লাহু আকবরের ধ্বনি বুলন্দ কর উঁচা কর এজন্য আমরা ঈদুল ফিতরের দিন কি পড়ি আল্লাহু আকবর আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবর আল্লাহু আকবর ওয়ালিল্লাহিল হামদ এই জানলা বলেন আমার নাম বুলন্দ আমার নাম এভাবে বারবার আছে ওয়াদকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত গোলাল আমিন বলে কোরবানির এই নির্ধারিত দিনগুলোতে আমার জিকির করো অয়াদ কুরুসমান্লাহ হিফি অয়ামিম আলু মাত অয়ামের তাশরিখের এই পাঁচ দিন এই দিনগুলোতে আমার জিকির করো এজন্য জন্য নয়ই জিলহজ থেকে তেরোই জিলহস পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সালাম ফিরাইয়া এই ফরজের কি পড়ি লহ আকবার লহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার হাম এজন্য বাপ জওয়ান ভাই সবার কাছে কথা আল্লাহ তালা চায় বান্দা তুমি আমাকে নিয়ে থাক আমার শরণ আমার জিকির করো আমার নাম নাও প্রিয় সন্তান আমার ছেলেরা আমার বাবারা ইনসাফের সাথে মারো ইনসাফের সাথে যারা নামাজ পড়েন না কেন পড়বে যাদের জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় না আহা কি পরিমাণ কপাল পোড়া মন্দ বাতে না ঘান মিয়া ঘুম যান ভেসাব পায়খানা করে এগুলো তো জানোয়ারেরও জানোয়ারও তো খায় ঘুমায় ভেসাব পায়খানা করে আহামরি কিচ্ছু না দেখ আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আল্লাহ বলেন মানুষ দুই রকম ফামিনান নাসি মাইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া কিছু মানুষ আছে এমন যাদের দিবানিষি এক কথা আল্লাহ যা দিবেন আমারে দুনিয়ায় দেন আল্লাহ বলেন ঠিক আছে দেব দুনিয়ায় তবে শুনে নাও আমি আখেরাতে কিন্তু তোমার জন্য কোন অংশ না ঠিক আছে নাও ভাত তরকারি তো ঠিক আছে দোতলা বিল্ডিং হইলেই তো চলবে আচ্ছা করো বিয়ে করলেই তো সারবো ঠিক আছে বিয়ে করো বিদেশ যাইতে চাও এই তো ঠিক আছে যাও ঠিক আছে দিলাম দুনিয়া তবে মনে রাইখো না দুনিয়া দুনিয়া চাইলা দিলাম আখেরাতে কিন্তু কোন অংশ দেব না আখেরাতে কিন্তু কিছুই মিলবে না আখেরাতে কিন্তু কিছুই পাবানা ঠিক আছে খাও ঘুমাও ফুর্তি করো নাচো গাও দেখো যা মন চায় তাই করো রাফি হাসানা রব্বুল আলীন বলে কিছু মানুষ তো আছে এমন যারা প্রতিনিয়ত আল্লাহকে বলে আল্লাহ দুনিয়া যাই দিবেন সর্ব উত্তম পবিত্র হালাল যেটা সেটাই দিবেন হাসানা যেটা উত্তম যেটা পবিত্র যেটা হালাল যেটা বৈধ যেটা আপনার মর্জি মতো যেটা আপনার অনুমোদিত আপনি আল্লাহ আপনার বন্ধু সুল কর্তৃক যেটা অনুমোদিত সেটাই দেন অফিল আখেরাতি হাসানা আখেরাতেও যা দিবেন উত্তম পবিত্র যেটা সেটাই দিয়েন ওয়াকিনা আদা আমান নার জাহান্নামের আজাব থেকে বাঁচায় দিন রবুল আলামিন বলেন শেষ কথা উলাইকা লাহুম নসীবুম مما কসবু আল্লাহ বলেন আমার এমন বান্দা এমন বান্দা যে দুনিয়াও চেয়েছে উত্তম হালাল পবিত্র আখেরাতও চেয়েছে উত্তম আমি রবুল আলামিন ওয়াদা দিলাম আমার এমন বান্দা দুনিয়ায় যা করবে সব বিনিময়ের অংশ একটা একটা গুনে গুনে হিসাব করে আমি আল্লাহ আখেরাতে নিজ হাতে বুঝায় দেব আমি দিয়ে দেব বান্দা তোরে তোর সেজদার বিনিময়ে দেব তোর রুকুর বিনিময়ে দেব তোর ব্যবসার বিনিময় দেব তোর হালাল উপার্জনেরও বিনিময়ে দেব প্রতি সেকেন্ড প্রতি ঘন্টার মেহনত যেহেতু হালাল পথে ছিলাম আমি সব তার বিনিময়ে নাসিব অংশ আখরাতে বুঝায় দেবো উলা ইকালা হুম নাসিব উম মিম্ না জন্য বন্ধু চলো শেষ কথা পায়সালা করে নাও বন্ধু দুনিয়া চাও না আখরাত চাও নিজের থেকেই নিজে সিদ্ধান্ত নেওয়া বল্লাহ হুসারি উল্লেহসাব রব্বুল আলামিন বলে আল্লাহ বড় দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ বলেন আল্লাহ বড় দ্রুত হিসাবকারী আল্লাহ যেন বলছেন হাসরের ময়দানে নেককারের জান্নাত খুব দ্রুতই আমি বুঝায় দেব নাফরমানের জাহান্নামও খুব দ্রুত বুঝায় দেব দেরি হবে না কি হবে না দেরি হবে না খুব দ্রুত দ্রুত অল্প সময়ের মধ্যেই জান্নাতের বুঝায় দেব তাহার নামও কি করে দেব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার বন্ধু আমার সন্তান আমার প্রিয় ভাইরা নজয়ান কিশোর সব ছেলেরে বলি বাবা বয়স্ক বাবা সবাই রে বলি নিজের ফিকির করে কিসের ফিকির করেন নিজের দিনকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন রসুল্লাহ সাল্লিয়াল্লামকে ভালোবাসেন কোরআনকে ভালোবাসেন আখেরাত ফিকির করেন শুধু দুনিয়া শুধু দুনিয়া এটা মোমেনের জীবন না শুধু দুনিয়া আল্লাহ আমাদেরকে বুঝদান করো মাদ্রাসাকে ভালোবাসবেন আলহামদুলিল্লাহ অনেক বড় বুজুর্গের স্বপ্নের মাদ্রাসা আল্লাহ আলা দিনই খেদমত করে গেছেন মাদ্রাসার এটা মসজিদ না মসজিদের নতুন কাজ চলতেছে হ্যাঁ নতুন করে কাজ চলতেছে আমি পাঁচটা মিনিট শুধু অনুরোধ করি আমরা সবাই মিলে ছেলেরা তোমরাও পারলে বয়স্ক বাবা আপনারাও পারলে প্রত্যেকেই মহব্বতের সাথে মাদ্রাসার এই মসজিদ নির্মাণের এই কাজে দিনই কাজে যদি নগদ কারো কাছে কিছু থাকে কিছু হাদি পয়সা তো দিলেন কিছু টাকা আর যদি না থাকে তাইলে লিখে দেন ইনশাল্লাহ পরে দিয়া দিবেন এ পাঁচ মিনিট দিলো দুই চার মিনিট না দিলেও দুই চার মিনিট আমি আমার এতটা সময় আমার কাছে নাই যে আমি লম্বা করে কালেকশন করুন এই জন্য দয়া করে বলে বলেন মাশাল আল্লাহ সুস্থ রাখেন জি ভাই বলেন মাশাল কি নাম দুস্ত মাহবুব ভাই নানির জন্য দোয়া চেয়েছে দুই হাজার টাকা দিবেন আল্লাহ কবুল করেন ওই যে অনেক আনেন একজন হুজুর ঢুকেন ভিতরে অরে ভাই মাদ্রাসার উস্তাদ কোথায় ঢুকেন ভিতরে ঢুকেন যান ভিতরে ঢুকেন মাশাল

একশো টাকা থাকলে একশো টাকা দাও এই নিয়তে দাও যে আল্লাহ আমার জীবনটা ভালো করে দান আল্লাহ আল্লাহ না না চাইলে দয়া না করলে গুনায় ভরা এই দুনিয়ায় বাঁচা বড় কঠিন এই জন্য আল্লাহর কাছে দয়া চাও আল্লাহ তো ফিক দান করে জি পরে যদি দিবেন তো পরের জন্য বলেন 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 ইনশাল এখন না পারলে পরে দিয়ে দুই টাকা এক টাকা পাঁচ হাজার টাকা দশ আল্লাহ টাকা মাশাআল্লা আল্লাহ কবুল রানীঘারের মহম্মদ দুই হাজার টাকা আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ দেন রাজু ভাই রাজুল ইসলাম ভূঁইয়া কত এক হাজার টাকা আল্লাহ কবুল করেন মাশাহ আল্লাহ যারা নগদ দিচ্ছেন আল্লাহ আপনাদেরকে উত্তম বর্ক দান করেন উত্তম বর্কত ছেলেরা তোমরাও ফিরায়ে দিও না থাকলেই দাও না থাকলে দোয়া করো মাদ্রাসা আল্লাহ কবুল করুক মসজিদ আল্লাহ কবুল করুক আমিন দোয়া করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সব হয় আল্লাহ না চাইলে কিছুই হয় না মেম্বার এ আল্লাহ উত্তম বিনিময় দান করে মাশাল আল্লাহ মা বাপ মাফ করে দেন

আর কেউ আর কেউ দুজন তো মাওলানা হইলো মার্শাল্লা অন্য কেউ দেন বলেন ইনশাল্লাহ আল্লাহ আপনি তো দান করেন আর কেউ তেইশশো টাকা একটা টিনের দাম দিবেন আল্লাহ আপনি তো মসজিদ হবে আল্লাহর বান্দারা তালেবে এল আল্লাহর কোরআন পড়নেওয়ালা ছেলেরা দিন শিখবে কোরআন পড়বে দোয়াও পাবেন ইনশাল আল্লাহ জি বাবা বলেন বাবার জন্য নিয়ত করেন মার জন্য নিয়ত করেন আল্লাহ উত্তম বিনিময় দান মাহবুব ভাই আরো এক হাজার টাকা বাড়ায় দিচ্ছেন দুই হাজার আগে দিছেন তিন হাজার টাকা আল্লাহ তৌফিক দান আল্লাহ কবুল করেন আমিন আর কেউ ভাই হাতে হাতে দেন হাতে হাতে যাদের কাছে আছে ভিতরে ঢুকে নেন অল্পই হোক অল্প তো বরকত হবে মসজিদের সাথে জুড়লেন ছেলেরা বাপ নওজোয়ান ছেলে তোমরা আসছো মহব্বত করে আমি জানি কষ্ট করে আসছো অনেক ছেলে আমি জানি এটা দূর দূর থেকে মহব্বত করেই আসছো তোমরা প্রিয় ভাই আমি দমক দিল মহব্বতের সাথেই বললাম ভাইয়া নামাজ পড়ল নিজের ভালো বুঝো আবারও বলছি স্বার্থ এই দুনিয়ায় কেউ কাউরে নিয়ে ভাবে না তোমার জন্য কেউ ভাববে না শেষ পর্যন্ত তুমি আমি একাই এই জন্য দয়া করে ভাইয়া সেজদা করো বন্ধুদের খপ্পরে পড়ে মোবাইলের খপ্পরে পড়ে কোনো নারীর খপ্পরে পড়ে জীবনটা নষ্ট করে দিও এমন সুন্দর হায়াত বরবাদ করে দিও না যেগুলো দরকার এগুলো মিলে যায় তৃষ্ণা লাগলে পানি মিলেই যায় ক্ষুধা লাগলে খাবার মিলেই যায় যৌবনের চাহিদাও হালাল স্ত্রী মিলেই যায় শুধু শুধু নষ্ট হওয়ার কিছু নেই এই জন্য দয়া করে প্রত্যেকে ইনশাল আল্লাহকে সেজেদা করলে ভালো আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করে কবুল করেন এ হয়েই যাবে মসজিদ মাদ্রাসায় গুলো আপনারা মহব্বত করে উস্তাদরা দোয়া করেন

إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. إنك حميد مجيد. الحمد لله رب العالمين. اللهم أنت السلام منك السلام. تباركت يا ذا الجلال والإكرام. مولاي كريم ابن